তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরো ভালোবাসার মানুষ, ওয়াও নাইস। কোথা থেকে ভাই? আরে আরে অমর না, অমর না, Kashipur. Wow wow, love you. কোথা থেকে দাদা?
বাঁকুড়া থেকে এসেছি।
আরে ধন্যবাদ ধন্যবাদ।
কাকুকে বেশি ভালো লাগে তোমার থেকেও।
ওয়াও কাকু চাহনে वाला। তো সব অ্যাড, তাও যদি তোমরা যদি সময়, আরে আরে একদম।
কাকুকে অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন কাকু। দেখা হলো না, দেখা হলে আরো ভালো হতো।
বাবা তুমি কোথায়? তুমি জলদি করে চলে আসো, তোমার ভাইপো এসেছে তোমার সাথে দেখা করতে বাঁকুড়া থেকে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো ব্লগটা যদি বলো যে কাকু তুমি ব্লগটা স্টার্ট করলে, তো আমি এই কারণেই স্টার্ট করলাম। আর জিতেন বেটা ঘুম থেকে উঠতে একটু দেরি করলো, তা আমি বলি একবারেই বাবু তুই চান টান করে একদম রেডি হয়ে যা, তারপরে বাজার টাজার যাবি। তার জন্য ব্লগটা আমি শুরু করে দিলাম। বেটা চান করছে, তো আমিও একটু বাইরে বার হব, ওই জন্যেই ব্লগটা বলি আমি তাহলে শুরু করে দিই। বিকাল তক তো অবশ্যই ফিরে যাবো আমি, তারপরে তোমাদেরকে ভিডিওর পর্দায় আমি দেখাবো, ঠিক আছে? এইদিকে দেখো ভাইপোরা, আমাদের বাঙালি ঘুগনি তৈরি হচ্ছে। হ্যাঁ, এইটি দেখো কিভাবে বাঙালি ঘুগনি তৈরি হচ্ছে আমাদের। এখন এক হাঁড়ি দোকানে চলে গেল, আর এক হাঁড়ি তৈরি হচ্ছে সেই লেভেলের, সেই লেভেলের, ঠিক আছে ভাইপোরা, দেখতে থাকো আমাদের ভিডিও।
তো বন্ধুরা সকাল সকাল চান করে পুরোপুরি হেভি লেভেলের ফ্রেশ হয়ে গেলাম, খাবার দাবার খাইয়ে পুরোপুরি রেডি হয়ে গেলাম। বাট রেডি হলাম কোথাও যাবার জন্য না, ব্লগ বানাবার জন্য। যাই হোক বন্ধুরা, এখন আপাতত আমি ঘরেই থাকবো, বাট বাবা আর মা যাবে একটু বাইরে, বেশি দূর যাবে নাই, আমাদের ঘর থেকে মোটামুটি 15 কিলোমিটার 12 কিলোমিটার হবে, দৌড়া গ্রামে যাবে। তো যাই হোক বাবা যাবে তখন দেখাবো তোমাদিকে। তো বলি একটু চান টান করে ফ্রেশ করে খাবার দাবার খাইয়ে আমি রেডি হয়ে গেলাম। একটু বলি ব্লগটা আমাকে কন্টিনিউ করতে হবে না। বাবা বলছে তোর জন্য বেটা ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। ওয়াও নাইস, সেই লেভেলের বাবার ডায়লগ, সেই লেভেলের। ওয়াও নাইস আমার ডায়লগ। যাই হোক চলো দেখতে থাকো। প্রথমত দেখো যে বাবা মা যাচ্ছে, সেটা মা বাবা যাক, আর তারপরে তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বাবা পুরা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেই লেভেলের ভাবে কালো ঘোড়া, তার সাথে বাবা, আর এই সাইডে আছে আমার মা। কোথায় যাবে মা?
দুবড়া কুটুম বাড়ি।
কুটুম বাড়ি, দুবড়া কুটুম বাড়ি। এত বন্ধু বাবা পুরা রেডি সেই লেভেলের।
হ্যাঁ একদম রেডি, সেই লেভেলে।
আচ্ছা কালো ঘোড়াকে পুরো চমকাই নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে যাবে, হ্যাঁ ঠিক আছে, যাও এমন চাবি। তো বন্ধুরা হ্যাঁ চশমা, আবার এই চশমা পরবে বন্ধুরা, কি বলো?
এই চশমাটা তো ওইখানে, তো দেখুন চশমাটা তোর রুমটা।
হ্যাঁ
আরে পাওয়ার বালা হেরে বেটা।
পাওয়ার বালা হে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনি দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ
তো বন্ধুরা চশমা লাগবে বাবার জন্য, চশমাটা আনি লাও বাবা। বাহ বারে বাবা, এই চশমা পরে আর যাবে। টেন টেন, হ্যাঁ চাপো। ও বাহ বাহ, দেখতে পাচ্ছ চশমা, হাতে ঘড়ি, টেন টেন বেরেন। এ পড়ে দিচ্ছ না কাকা? ঠিক আছে যাও, ভালো করে যাবে। হ্যাঁ ওয়াও, ও হিরো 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 টেন টেন। হ্যাঁ তো বন্ধুরা বাবা আর মা গেল একটু দুবড়া, আসি যাবে মোটামুটি 2টা 2:30টার সময়। তারপরে আসার পর বাবা ব্লগ করবে তোমাদের সাথে, মানে কথা বলবে আর কি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা মা বাবা চলে গেল, মিন্স চলে গেল না, কালো ঘোড়া তো করে গেল। আর আজকে আমি অনেকদিন পর লাল ঘোড়াটাকে বাইর করলাম, বলেছিলাম সার্ভিসিং করা সেই লেভেলের ভাবে আর ঘরের মধ্যে প্যাকিং করে দিব। যাই হোক সেই লেভেলের ভাবে প্যাকিং করে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ সব কিছুই ঠিক আছে, বাট দুটা জিনিস মিস্টেক আছে। এই যে দেখতে পাচ্ছ আগে দিকের কানগুলা হাঁটা করাইছি। মেন ব্যাপার এইখানে যখনই থাকে না পড়লেই এই কানগুলো চলে যায়। যাই হোক মানে সেফটি মানে নিজের সুবিধার জন্য রাখা উচিত, লাগাই নিব, বাট বেশি চলে নাই তার জন্যেই লাগানো হয় নাই। তো চলো এখন আপাতত আমি যাবো একটু অনলাইন দোকান, কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করবো আর তারপরে ফির চলে আসবো অনেকদিন পর। তো ফাইনালি বন্ধুরা অনলাইন কাজ হয়ে গেল। কই ভাই, বাবার তোরা তোমার টিম নিয়ে দাঁড়ায় রে। তো চলো ঘরে যাই গল্প করছি এরপর। তো বন্ধুরা অনলাইন দোকান থেকে তো অনেকক্ষণ আগেই বাড়ি ফিরে গেছি, তারপরে আইসি নিয়ে দোকানে একটুখানি ছিলাম, কারণ মেন ব্যাপার হচ্ছে যে বাবা নাই, তোমাদেরকে তো দেখাইলামই, তার কারণেই ভাইয়ের সাথে একটু হেল্প করে দিলাম। আর যাই হোক এখন হয়ে গেল সময় খাবার, দেখতে পাচ্ছ মা রান্না করে দিয়ে গেছে আলু পোস্ত, বেগুন ভাজা আর ভাত। তো চলো খাবারটা খাইয়ে লিয়া, তারপরে জলদি করে দোকানে শিফট হয়ে যাই আর ভাইকে ছাড়াই দিই, ভাইও আমার সাথেই থাকবে, ঘরে বসে নাই থাকবে। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম, ভাইকে ছাড়াই দিলাম যাতে ভাই খাবার খাইতে পারে। এখনো পর্যন্ত বাবা মা আসে নাই, বাট 1-2 ঘন্টার মধ্যে চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ দুই দাদা, কোথা থেকে দাদা?
বাঁকুড়া থেকে এসেছি।
আরে ধন্যবাদ ধন্যবাদ। মানে বাঁকুড়া থেকে না? ভিডিও দেখো আমাদের, কেমন লাগে?
একদম দারুণ ভিডিও লাগে দাদা।
সুপার টুপার কাকে লাগে সবার থেকে?
কাকুকে বেশি ভালো লাগে তোমার থেকেও।
ওয়াও কাকু চাহনে ওয়ালা বাবা বাঁকুড়া থেকে তোমাকে চাহনে ওয়ালা এসেছে, তোমার ভাইপো এসেছে। যাই হোক মানে তোমরা আজ এমন দিনে পৌঁছে এসেছো যে বাবা এখন আপাতত আজকে চলে গেল দুবড়া, বাট বাবা এমনিতে বেশি বাইর হয় নাই, ঠিক আছে, দোকানেই থাকে, ঘরেই থাকে, ঘরেই কাজ করে, বাট একটা এমার্জেন্সি কাজে যাইতে হলো আজকে। তো সব অ্যাড, তাও যদি তোমরা যদি সময় আরে আরে একদম একদম দেখো তোমরা যদি 1-2 ঘন্টা থাকো, তোমাদের কাজ আছে না?
কাকুকে অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন কাকু। দেখা হলো না, দেখা হলে আরো ভালো হতো। হ্যাঁ, এখানে আমাদের শুটিং একটা চলছে ছোটখাটো, তো তার মধ্যে যদি আসে তাহলে দেখা হবে তোমাকে।
আচ্ছা আচ্ছা, একদম একদম হয়ে যাবে, চিন্তা নাই। আমি এটাই চাইবো যেমন বাবা জলদি করে চলে আসে অ্যান্ড এই বাবার ভালোবাসার ভাইপোদের সাথে বাবা একটু মিট আপ করতে পারে। এন্ড বাবার অনেক ভালোবাসা নিয়ে এসেছে আমাদের দোকান। আরে ওয়াও নাইস, অনেক অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
বসো বসো বসো। তো বন্ধুরা বাবার চাহনেওয়ালা তো আলাদাই লেভেলের, I am তো অবাক। বাবা তুমি কোথায়? তুমি জলদি করে চলে আসো, তোমার ভাইপো এসেছে তোমার সাথে দেখা করতে বাঁকুড়া থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরো ভালোবাসার মানুষ, ওয়াও নাইস। কোথা থেকে ভাই? আরে আরে অমর না, অমর না, Kashipur. Wow wow, love you.
আরে কোথায় এসেছিলে? শুটিং এসেছো নাকি? আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছো তো? আচ্ছা নামগুলো একবার করে বলো তো। তোমার নাম কি? তোমার নাম? রাহুল বাউরি, শ্যামাপদ, জয়দেব বাউরি, আকাশ বাউরি, জয়দেব বাউরি, বিদ্যুৎ বাউরি, তারপরে বিকাশ বাউরি। Wow nice. তো বন্ধুরা আইসো একবার গলে লাগাও। আরে ভাই ভাই, তো বন্ধুরা সত্যি আলাদা লেভেল। বসো বসো বসো।
শুট চলছে, এখন আসছি, শুটটা শেষ হোক তারপর তোমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসো, যাও যাও, ভালো করে শুট করো। হ্যাঁ সেই লেভেলে শুট করবে। ভিডিও দেখো তো আমার। আরে একদম কালকেই পাই যাবে, চিন্তা নাই। ওকে ঠিক আছে, যাও। হ্যাঁ ঠিক আছে, আসো আসো আসো, যাও। মাইন্ড ব্লোয়িং বন্ধুরা, সত্যি বলছি আজকে অবাক। এক তো সেই দাদা বাঁকুড়া থেকে, বাবাকে পাইলো নাই, আর এই ভাইগুলা কাশীপুর থেকে, অবাক। তো চলো বাবা আসুক, তারপরেই গল্প সল্প করবো, তোমরা দেখতে থাকো। মানে যেই মানে কি বলবো, আলাদাই ব্যাপার, কিছু বলতেই পারছি না বন্ধুরা। ঠিক আছে, একটু পরে গল্প করছি, বাবা আসুক তারপরে। ফাইনালি গাইস তোমাদের কাকু চলে এসেছে। কই বাবা, দমে লেট করে ফেললে যে পিতাজি।
হ্যাঁ
হ্যাঁ
কি করবে বাবা, আসতে দিচ্ছে না, আসতে দিচ্ছে না, আসতে দিচ্ছে না।
হ্যাঁ, আসতে দিয়েছিল না? ও তুমি এখন সেলিব্রিটি হয়ে গেছো না, তার জন্য মনে হচ্ছে তোমাকে আসতে দিচ্ছে রে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা বসো বসো, শুনো এ বাবা, তোমার ওয়েট করে করে মানে কি বলবো, আমার মানে আমার বয়সটা বেশি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চশমাটা খুলো। হ্যাঁ বাবা জানো, তোমার সাথে তোমার একটা ভাইপো দেখা করতে এসেছিল বাঁকুড়া থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে তোমাকে দেখা করতে এসেছিল বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি যে ভাইপো আমার যে বাঁকুড়া থেকে স্পেশাল ভাবে আমার সঙ্গে দেখা করতে এসেছিল, মানে কাকুর সঙ্গে দেখা করতে এসেছিল ভাইপো, তাই তোমাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমাকে করছি ভাইপো।
হুম, হ্যাঁ আচ্ছা,
তো নেক্সট বারে তুমি এসো, যখনই আসবে, কাল পরশু তরশু 2 মাস 1 মাস পরে, তাই তোমার সঙ্গে দেখা করবো ভাইপো।
হ্যাঁ
যদি পারো তো ফোনে একটু কনফার্ম করবে আমাকে। আমি অবশ্য ফোনে কনফার্ম যদি না করো তার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বাকি আমি খুব কমই বাইরে যাই, কেন আমার বড় ছেলে যায়, আমার বড় ছেলে যায় বাইরে বেশি, বাইকটাকে বড় ছেলে মেকআপ করে দেয় সব কিছু।
হ্যাঁ, আমি বললাম আমি কিন্তু খুব আশা করে এসেছিল বাবা জানো।
তো ভাইপো কিছু করার নাই, আমিও তো জানি না যে তুমি বাঁকুড়া থেকে আসছো, তাই তো আমি আজ দুবড়া গেছিলাম, তো দুবড়াটা ক্যান্সেল করতাম আজকে, আমি কাজে যেতাম।
আর শোনো মেন ব্যাপার কি, রঘুনাথপুর সাইডে শুটিং চলছিল না, শুটিং করে দাদা, ঠিক আছে, রঘুনাথপুর সাইডে শুটিং করছিল, আর খুঁজে খুঁজে তোমার কাছে এসেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ তো ভাইপো আমি তোমারই নিয়ে বলছি বাবা, শুনো মন দিয়ে, যে আমি ছিলাম নাই এবং আমি জানিও না যে ভাইপো আমার আসবে বাঁকুড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমি জানতাম যে ভাইপো আমার আসছে বাঁকুড়া থেকে আমার সঙ্গে দেখা করতে, সেই লেভেলের যদি ভাইপো আমার সঙ্গে দেখা করতে এসেছিল, আসিস তো অবশ্যই ছিলে তুমি, কিন্তু আমি জানি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইপো তোমাকে বলছি, তুমি আমার যদি ভিডিও দেখো তোমার অবশ্যই ভালো লাগবে।
একদম একদম, যাও রেস্ট লাও একটু, মানে রেস্ট নিতে হবে না, দোকান দিকে জলদি করে আইসো, গোটা দিন দোকানে আছি আমরা।
না দোকানে চলে এসেছি। হ্যাঁ দোকানে চলে এসেছি, আমার দোকানে খুব ভালো লাগে।
হ্যাঁ।